রাতের অন্ধকারে তাঁতির তাঁত ঘরে আগুন লাগানোর অভিযোগ, পুড়ে ছাই সবকিছু। এখন কিভাবে চলবে সংসার, চিন্তায় ঘুম উড়েছে পরিবারের সদস্যদের।
রাতের অন্ধকারে তাঁত ঘরে আগুন, বরাত জোরে প্রাণে বাঁচলেন পরিবারের সদস্যরা। ইচ্ছাকৃত আগুন লাগানোর অভিযোগ, অভিযোগে দায়ের হয় থানায়। অগ্নিকাণ্ডের এই ঘটনায় প্রায় পঞ্চাশ হাজার টাকা ক্ষতি হয়ে যায় বলে দাবি। ঘটনায় আতঙ্কিত স্থানীয়রা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের রামনগর কলোনি এলাকায়। ঘটনা সূত্রে জানা যায়, নদিয়ার শান্তিপুর পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের রামনগর কলোনি এলাকার বাসিন্দা কুরবান শেখ, তার বাড়িতে একটি তাঁত কারখানা রয়েছে। তাঁত বুনে কোনো রকমের সংসার চালান তিনি। তারই মধ্যে শুরু হয়েছে রমজান মাস। জানা যায়, এদিন ভোরবেলা হঠাৎই পোড়া গন্ধ পান পরিবারের সদস্যরা। বাইরে বেরিয়ে এসে দেখেন তাদের তাঁতঘর দাউ দাউ করে জ্বলছে। এরপর পরিবারের সদস্যদের চিৎকার চেঁচামেচির শব্দে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। পরিবারের সদস্যদের সঙ্গে আগুন নেভানোর কাজে হাত লাগান প্রতিবেশীরাও। দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, কিন্তু তার ঘরে থাকা সমস্ত মালপত্র পুড়ে ছাই হয়ে গিয়েছে। ঘটনায় প্রায় পঞ্চাশ হাজার টাকা ক্ষতি হয়েছে বলে দাবি মালিকের। এই বিষয়ে গৃহবধূ রোজিনা বেবি জানান, রমজান মাস চলছে, আমরা ভোরবেলা নামাজ পড়ে ঘরে ঢুকে একটু বসতে না বসতেই পোড়া গন্ধ পাই, প্রচন্ড পরিমাণ ধোঁয়া দেখতে পাই বাইরে। বাইরে বেরিয়ে এসে দেখি আমাদের তাঁত ঘরে আগুন লেগে গিয়েছে। এরপর প্রতিবেশীদের সহযোগিতায় দীর্ঘক্ষণ পর আগুন নিয়ন্ত্রণে আসে। তবে ইচ্ছাকৃতভাবেই আমাদের এই তাঁত ঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। আমরা থানায় অভিযোগ জানিয়েছি। অনেক টাকার ক্ষতি হয়ে গেল। এখন কিভাবেই বা সংসার চালাবো আর কিভাবেই বা ব্যবসা শুরু করব তা বুঝে উঠতে পারছি না।
সেহরি খেতে উঠেছি, দিয়ে গিয়ে বাড়ির লোক চারটের সময় মুখ টুক ধুয়ে সেহরি খাওয়ার পরে মুখ টুক ধুয়ে ঘরে গেল ঘুমাতে। দিয়ে এর- এরই মধ্যে দেখি ঘুমা ঘুমটা আসেনি, ও ঘুমটা এসছে, আমি আর ঘুমটা আসেনি। দিয়ে দেখি ঘর আলো হয়ে গেছে আগুনে। আমি বলছি তুমি কি বাইরে লাইট জ্বালিয়ে রেখে এসছো, এত আলো কেন, আগুনের মতো আলো। আর দরজা খুলে দেখি সব জ্বলছে। তখন বার হয়ে আসলাম, তখন সবাই মিলে।
পাশাপাশি এ বিষয়ে বাড়ির মালিক কুরবান শেখ জানান, সবেমাত্র পঞ্চাশ হাজার টাকার মাল এনে কাজ শুরু করেছিলাম। কাজ শুরু হতে না হতেই এমন ঘটনা ঘটে গেল। কিভাবে আগামী দিনে এগোবো বুঝে উঠতে পারছি না। থানায় অভিযোগ জানিয়েছি, দেখা যাক কি হয়।
দেখি ভেতরে আগুন, ঠিক আছে, দাও দাও পট পট করে আওয়াজ হচ্ছে।
হুম।
দিয়ে দরজা দরজার কাছে আসলাম, এদিকে লোকজন ডাক দিলাম আমি, দিয়ে তারা বলে সব পুড়ছে আর কি, পারলাম ফারলাম সব পুড়ছে আমার, ঠিক আছে।
হুম।
তারপর ভাইপোদের সব ডাক দিলাম, বাড়ির লোকজনের, তো সবাই উঠে জল ফল দিয়ে চরপা চরপা একটা আওয়াজ হচ্ছে, একটা একটা চরপা চরপা করে আওয়াজ হচ্ছে।
আওয়াজ হচ্ছে, আচ্ছা। হুম হুম।
ঠিক আছে।
আচ্ছা,
আর ঘরের মধ্যে একটা ফাঁক, ইয়ে দরজা ফাঁক তো, অন্ধকার, লাইট ফাইট সব নেভালো, আর দেখি ইয়ে লাল আলো।
মোটামুটি
কি বলবো, আবার বেরোতে পারতাম না ঘর থেকে, ঘরেই সব শেষ হয়ে যেতাম। হ্যাঁ, আমি চাইবো তার শাস্তি হোক।
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে তাও?
তা হাজার পঞ্চাশ।
এলাকায় এমন অগ্নিকাণ্ডের ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আতঙ্কিত বাসিন্দারা। ইতিমধ্যেই অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। সকলেই চাইছে যে বা যারাই ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে চিহ্নিত করে তাদের শাস্তির ব্যবস্থা করুক police. Bureau report, news no man's land, Shantipur.
আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ন কাঠার একটি চমৎকার বাস্তু জমি। এই জমির সবচেয়ে বড় বিশেষত্ব হলো এর যোগাযোগ ব্যবস্থা। জমির ঠিক সামনেই রয়েছে চার চারটি পাকা রাস্তা। রাস্তা এতটাই চওড়া যে প্রয়োজনে লরি পর্যন্ত অনায়াসে জমিতে ঢুকে যেতে পারবে। এখান থেকে দু নম্বর রেলগেট যেতে মোটর বাইকে সময় লাগে মাত্র পাঁচ মিনিট। পাশেই রয়েছে টালিখোলা, যা মাত্র পাঁচ থেকে সাত মিনিটের পথ।